রামচরণবাবু তার স্ত্রী মালবিকা দেবী এবং তার দুই মেয়ে পম্পি ও মোনামির সঙ্গে ঘটকপুর নামক এক গ্রামে বাস করত। রামচরণবাবু এবং তার স্ত্রী তাদের জমিতে চাষের কাজ করে সংসার চালাতো। আগে কেবলমাত্র রামচরণবাবু একাই অর্থ উপার্জন করত, কিন্তু দুই মেয়ের পড়াশোনার খরচ বেড়ে যাওয়ায় শেষ পর্যন্ত মালবিকা দেবীও তার কাজে হাত লাগায় এক্সট্রা অর্থ উপার্জন করার জন্য। দুই মেয়ে উচ্চ মাধ্যমিকে অনেক ভালো নম্বর পেয়ে পাশ করেছিল।
মালবিকা, আমি খবর নিয়েছি, শহরে গিয়ে হোস্টেলে থাকার খরচ, খাওয়া খরচ, তার উপর কলেজে পড়াশোনার খরচ, সব মিলিয়ে অনেক টাকার দরকার। কলেজে ভর্তি করতেই তো কুড়ি হাজার টাকা লাগবে। আমি অনেক চেষ্টা করে পঁচিশ হাজার টাকা জোগাড় করতে পেরেছি।
এই টাকা দিয়ে তো আমরা একজনকেই কলেজে ভর্তি করতে পারবো না। ওরা দুজনেই পড়াশোনায় এত ভালো, পড়াশোনায় এত আগ্রহ, কাকে যেতে বলবো আর কাকে বাড়িতে থাকতে বলবো? ছোট মেয়ে মোনামি তার বাবা মায়ের দুশ্চিন্তার কারণ জানতে পেরে বলে, মা, বাবা, আমি আগে থেকেই ভেবেছিলাম যে আমি গ্রাম ছেড়ে কোথাও যাব না। আমি শহরে গিয়ে তোমাদেরকে ছেড়ে থাকতে পারবো না। আমি এখানেই থাকবো। আমার আর পড়াশোনা করার কোনো ইচ্ছা নেই। তোমরা দিদিকে শহরে পাঠিয়ে দাও।
কিন্তু মা, তোর তো পড়ার খুব ইচ্ছা ছিল বল, কিন্তু এখন কি হলো? আচ্ছা ঠিক আছে, আর দেরি না করে আমি পম্পিকে শহরে পাঠানোর ব্যবস্থা করি, তারপর দেখছি তোর কিছু একটা ব্যবস্থা করা যায় কিনা।
বোন, তুই আমার জন্য এসব করেছিস তাই না বল? তুই ইচ্ছা করে আর পড়াশোনা করবি না বলেছিস তাই তো? না না, মোটেও না দিদি, আমি এখানেই থাকতে চাই। আমাদের ভাই নেই কোনো, আমরা দুজনেই চলে গেলে বাবা মাকে কে দেখবে? তুই যা দিদি, তোকে অনেক ভালো করে পড়াশোনা করতে হবে। পম্পিকে রামচরণবাবু শহরের কলেজে ভর্তি করে দিয়ে আসে। কিছু মাস কেটে যায়। মোনামি গ্রামে বাচ্চাদের পড়ানো শুরু করে এবং তার পাশাপাশি সে একটি সেলাই মেশিন কিনে বাড়িতে জামা কাপড় সেলাই করতে শুরু করে। দেখতে দেখতে তিন বছর কেটে যায়। পম্পি তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বাড়িতে ফিরে আসে। সকলে অনেক খুশি হয়। কি গো শুনছো, বড় মেয়েটা বাড়ি ফিরে এসেছে। এবার একটা ভালো ছেলে দেখে ওর বিয়ে দিয়ে দাও। ওর পড়াশোনা তো সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ গিন্নি দাঁড়াও, আমিও তাই ভাবছিলাম। বিয়ে দেওয়া মানে তো আর বিয়ে দেওয়া নয়, অনেক টাকা পয়সার দরকার যে। মেয়েটার পেছনে এই তিন বছরে কত টাকা খরচ হয়েছে বলো তো?
আমি তো আগেই বলেছিলাম পড়াশোনার পেছনে টাকা খরচ না করে ওই টাকায় দুটো মেয়েরই তো বিয়ে হয়ে যেত।
সব ঠিক হবে, তুমি চাপ নিও না। আমাকে একটু সময় দাও, আমি টাকা জোগাড় করার ব্যবস্থা করছি।
ঠিক আছে, ওরা দুই বোন তো মাত্র দু বছরের ছোট বড়, দুজনের একসঙ্গে বিয়ে দেওয়া যায় কিনা দেখো, তাহলে তো ভালো হতো।
তা আবার হয় নাকি? একটার বিয়ে দিতেই পারছি না, আবার দুটোর কথা ভাবছো? এক এক করে সব হবে।
বাবা মায়ের কথা শুনে পম্পি তাদের কাছে এসে বলে, না বাবা, আমি এখন বিয়ে করব না, আমি এখনো পড়াশোনা করতে চাই। কি কি বললি তুই? তোর মাথা কি খারাপ হয়ে গেছে? আমরা গরিব মনে রাখিস, আমাদের অত ধন সম্পত্তি নেই যে তোকে সারা জীবন ধরেই পড়াশোনা করিয়ে যাব। যা পড়েছিস অনেক পড়েছিস। মা, বোঝার চেষ্টা করো তুমি একবার।
একটু বোঝার চেষ্টা কর মা, তোকে আর পড়াশোনা করানোর মতো টাকা আর নেই আমাদের কাছে। আমার আর সামর্থ্য নেই রে মা, আমাকে তুই ক্ষমা কর।
কি বুঝবো আমরা, কি বুঝবো? তুই বোঝার চেষ্টা করছিস কিছু? বাবা মায়ের কষ্টের কথা চিন্তা করেছিস কখনো? আমরা পারবো না, আর আমাদের কাছে টাকা নেই তোকে পড়ানোর মতো। তোদের বিয়ের জন্য টাকা জমাতে হচ্ছে আমাদের, বিয়ে তো তোকে করতেই হবে। পম্পি তার বাবা মাকে আর কিছু বলতে পারে না। সে মনের দিক থেকে ভেঙে পড়েছিল। কারোর সঙ্গে সে ঠিক করে কথা বলাও বন্ধ করে দিয়েছিল। সারাক্ষণ সে শুধু কান্নাকাটি করত। দিদি, তুই কাঁদছিস কেন এভাবে? আমাকে বল না দিদি, তোর কি হয়েছে? তোকে বলে কি হবে, তুই যা তো এখান থেকে, আমার মাথা খাস না, আমাকে একা ছেড়ে দে প্লিজ। পম্পি দেখতে খুব ভালো হওয়ায় এবং শিক্ষিত হওয়ায় তার জন্য একটা অনেক ভালো সম্বন্ধ আসে। পম্পির বাবা মা বিয়ের জন্য রাজি হয়ে যায়। বিয়ের দিন পম্পি তার সমস্ত স্বপ্নের কথা ভুলে গিয়ে বিয়ের পিঁড়িতে বসবে বলে নিজের মনকে স্থির করে। আর কান্নাকাটি করিস না মা, তুই সুখে থাকবি। ভুলে যাস না তোর একটা বোনও আছে। তোর বিয়ে না দিলে আমরা ওরও তো বিয়ে দিতে পারবো না। বস এখানে, একটু পরেই বরযাত্রী চলে আসবে। এই বলে মালবিকা দেবী সেখান থেকে চলে যায়। তখন সেখানে মোনামি আসে। দিদি, এই নে তোর এমবিএ করার টাকা। তুই আমাকে আগে বলিসনি কেন দিদি? একটা বার আমাকে বললে এত কিছু হতো না। আমি তো আজকেই জানতে পারলাম যে তুই এমবিএ করতে চাস, তুই এখন বিয়ে করতে চাস না। মোনামি, তুই এত টাকা কোথায় পেলি? কোথায় পেলি বল? কেন দিদি, আমি তো বাচ্চাদের পড়াতাম আর বাড়িতে সেলাইয়ের কাজও করতাম। এই তিন বছরে আমি টাকাগুলো জমিয়েছি। এভাবে প্রয়োজনে লেগে যাবে আমি কখনো ভাবিনি। কিন্তু বোন, বাবা মা বাবা মাকে আমি সামলে নেব। তুই এখনই বেরিয়ে যা বাড়ি থেকে। তোর স্বপ্ন পূরণ কর দিদি, আমি তোর সঙ্গে আছি সব সময়। যা দিদি যা।
পম্পি টাকাগুলো নিয়ে বিয়ের দিনই বাড়ি থেকে পালিয়ে যায়। পম্পিকে বাড়িতে খুঁজে না পেয়ে তার বাবা মা অনেক টেনশনে পড়ে। মোনামি তাদের কিছুই জানায় না। মেয়েটাকে পড়াশোনা শিখিয়ে মানুষ করলাম এই দিনটা দেখার জন্য, মুখে চুনকালি লাগিয়ে চলে গেল তো। এবার কি হবে বলো তো? সব শেষ হয়ে গেল। কি গো, এক কাজ করলে হয় না, মহেশের সঙ্গে আমরা যদি মোনামির বিয়ে দিই?
না না, তা কি করে হয় মালবিকা? ওরা নিজেদের বিলেত ফেরত ছেলের সঙ্গে উচ্চ মাধ্যমিক পাস করা মেয়ের বিয়ে দেবে না।
একবার তো কথা বলেই দেখতে পারি আমরা, ওরা যদি মেনে নেয়। চলো না। মহেশের বাবা মা সবটা জানার পর খুব রেগে যায়।
ছি ছি ছি, আমরা তো আপনাদের পরিবারকে ভালো মনে করেছিলাম। বড় মেয়ে বিয়ের দিনই বাড়ি থেকে পালিয়েছে, আর এখন আপনার এই অযোগ্য মেয়েকে আমার ছেলের গলায় ঝুলিয়ে দিতে চাইছেন? কিছুতেই না, কোনো মতেই নয়। আপনাদের ফ্যামিলিটাই খারাপ, খুব খারাপ করছেন আপনারা। আর ছাড়বো না আপনাদের, এমন বদনাম করবো না যে কোনোদিনও আপনার মেয়েদের ভালো ঘরে বিয়ে দিতে পারবেন না। হুম, এই চলো সবাই।
সেদিন সারা পাড়ার লোকের সামনে রামচরণবাবু এবং মালবিকা দেবীর অনেক অপমান হয়। দেখতে দেখতে তিন বছর কেটে যায়। রামচরণবাবু অনেক চেষ্টা করেও পম্পির খোঁজ খবর না পাওয়ায় মোনামির বিয়ের জন্য দেখাশোনা শুরু করে। কিন্তু সে খুব বেশি শিক্ষিত না হওয়ায় এবং দেখতেও খুব একটা ভালো না হওয়ায় তার ভালো জায়গায় বিয়ে হচ্ছিল না। আর যদিও কেউ বিয়ে করতে চাইতো তাহলে তারা অনেক টাকা যৌতুক চাইতো, যেটা তাদের পক্ষে কখনোই দেওয়া সম্ভব ছিল না। এমনই একদিন। সবই বুঝলাম, কিন্তু আপনাদের ফ্যামিলির রেকর্ড তো খুব একটা ভালো নয়। বড় মেয়ে বিয়ের দিন বাড়ি থেকে পালিয়েছে, ছোট মেয়েটা তেমন শিক্ষিত নয়, সেলাইয়ের কাজ করে। এই মেয়ের সঙ্গে বিয়ে দিতে হলে অনেক টাকা কিন্তু যৌতুক লাগবে।
আমার বড় মেয়ে আমাদের জন্য মারা গেছে, আমার ছোট মেয়ের জন্য আমি সব করতে রাজি আছি। আমি আমার জমি জায়গা ঘর বাড়ি সব বিক্রি করে দেব, কিন্তু আমার ছোট মেয়ের বিয়ে ভালো জায়গায় আমি দিয়েই ছাড়বো।
সেটা আপনাদের ব্যাপার, আমাদের দশ লক্ষ টাকা চাই, দেখুন পারবেন কিনা বলুন।
দশ লক্ষ টাকা? এত টাকা আমি কোথায় পাবো? আমার সমস্ত কিছু বিক্রি করে দিলেও তো এত টাকা পাওয়া যাবে না। একটু দয়া করুন, এমন করবেন না আপনারা, এত টাকা দিতে পারবো না।
বাবা ছাড়ো না, আমি বিয়ে করব না, আমি এমনই ঠিক আছি। উপরওয়ালা আমার কপালে হয়তো বিয়েই লেখেনি। কে বলেছে বিয়ে লেখেনি? সবকিছুর একটা সঠিক সময় আছে। আমি এসে গেছি, এবার আমি আমার ছোট বোনের বিয়ে দেব।
পম্পি, তুই কোথায় ছিলিস এতদিন? আর তুই বিয়ে করিসনি এখনো? না মা, আমার ছোট বোনের বিয়ে না দিয়ে আমি যে বিয়ে করব না কোনোদিন। মোনামি আমার জন্য অনেক কিছু করেছে। আজকে আমি যা কিছু সব মোনামির জন্য। ওর জমানো টাকা দিয়ে আমি এমবিএ করেছি। শুধু তাই নয়, ও আমাকে মাসে মাসে আমার হাত খরচের টাকা পাঠাতো। আমি নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হয়েছি মা। আমি নিজের একটা কোম্পানিও ওপেন করেছি। আজ আমি যা কিছু সব আমার বোনের জন্য। আমি ওর অনেক ভালো জায়গায় বিয়ে দেবো মা। তোমাদের চিন্তার কারণ, তোমাদের দুঃখ আমি সব দূর করে দেব। এত কিছু হয়ে গেছে আর আমরা জানতেও পারলাম না। আমার ছোট মেয়েটা এত বুদ্ধিমতী কবে হলো? হ্যাঁ মা, মোনামি আমার জন্য নিজের জীবন নষ্ট করেছে। ও পড়াশোনা ছেড়েছিল শুধুমাত্র আমার কথা ভেবেই। আমার জীবনে ওর অবদান সত্যিই অনস্বীকার্য। ওকে আমি ভালো জায়গায় বিয়ে দেব, এটাই আমার ইচ্ছা। দিদি, তুই এসে গেছিস, ভালো হয়েছে। এখন আমি বিয়ে করব না। আগে বড় দিদির বিয়ে হবে, তারপর তো ছোট বোনের বিয়ে। না, আগে তোর বিয়ে দেব, তারপরে আমি বিয়ে করব। তুই ছোট বোন ঠিকই, কিন্তু তুই ছোট হয়েও তুই বড়দের মতো কাজ করেছিস। পম্পি কিছুদিনের মধ্যেই একটা ভালো পরিবারে মোনামির বিয়ে দেয়। বিয়েতে সে অনেক টাকা পয়সা খরচ করেছিল। শুধু তাই নয়, সে তার ছোট বোনের জন্য একটা অনেক বড় টেলার্স ওপেন করে এবং সেখানে অনেক শ্রমিককে কাজে নিয়োগ করা হয়। তারই সঙ্গে পম্পি তার বোনের পড়াশোনার জন্য তাকে ওপেন কলেজে ভর্তি করে দেয়। এভাবেই পম্পি তার ছোট বোনের প্রতি তার কৃতজ্ঞতা স্বীকার করেছিল। রূপা, পিঙ্কি এবং দেবারতী নামে তিন বন্ধু ছিল। তারা তিন বন্ধু একই স্কুলে পড়তো। তাদের মধ্যে অনেক মিল ছিল। তারা একই সঙ্গে রোজ স্কুলে যেত। একদিন, এই রূপা, চল স্কুলে যাবি না? তুই এখনো রেডি হোসনি কেন?
যা তাড়াতাড়ি রেডি হয়ে নে, আমরা দাঁড়িয়ে আছি।
আজকে আমি স্কুলে যেতে পারবো না রে। আজকে আমার মা আমাকে স্কুলে যেতে বারণ করেছে, কারণ আজকে আমরা মামার বাড়ি যাব। এ বাবা, আগে বলবি তো। তুই স্কুলে না গেলে আমিও যাব না তাহলে।
তোরা না গেলে আমি কি করতে যাব? আমিও যাব না, বাদ দে। বাড়ি গিয়ে মাকে বলবো যে আমার খুব পেটে ব্যথা করছে, তাই স্কুলে যাব না।
আর আমি বলে দেব যে আমার অনেক মাথা যন্ত্রণা করছে। দেখতে দেখতে তিন বন্ধু এভাবেই তাদের ছোটবেলা হাসি খেলার মধ্য দিয়ে কাটিয়ে দেয়।
তারা বড় হয়ে ওঠে। তিন বন্ধুর মধ্যে রূপা অনেক বেশি ইন্টেলিজেন্ট ছিল। সে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বাকি দুই বন্ধুর তুলনায় অনেক বেশি নম্বর পেয়েছিল। রূপা, আমরা তো তোর মতো ভালো রেজাল্ট করতে পারিনি। এবার তো তুই অনেক ভালো একটা কলেজে পড়ার সুযোগ পাবি। আমরা তো সেই কলেজে ভর্তি হতেই পারবো না। আমরা এবার তাহলে আলাদা হয়ে যাব।
হ্যাঁ রে পিঙ্কি, ঠিক বলেছিস। আমিও ভাবতেই পারছি না যে আমরা আলাদা হয়ে যাব এবার।
কে বলেছে আমরা আলাদা হয়ে যাব? আমাদের কেউ কোনোদিনই আলাদা করতে পারেনি আর পারবেও না। আমি তোদের সঙ্গে একই কলেজেই ভর্তি হব। তোদের যেই কলেজে নাম উঠবে আমিও সেই কলেজেই ভর্তি হব।
কিন্তু রূপা, তোর বাবা মা কি শুনবে তোর কথা? কাকু আর কাকিমা তো অনেক রাগী।
সেসব নিয়ে তোদের ভাবতে হবে না, আমি সব সামলে নেব। ইয়েস, তাহলে তো খুব মজা হবে। আমরা তিন বন্ধু মিলে অনেক অনেক আনন্দ করব আর মজা করব। রূপার পরিবারের আর্থিক অবস্থা অনেক ভালো ছিল। তার বাবা একজন ডাক্তার ছিল। তাই রূপার বাড়িতে বাকি দুজনের তুলনায় রেস্ট্রিকশন অনেক বেশি ছিল। রূপা বাড়িতে অনেক জেদ করে অনেক কান্নাকাটি করে শেষ পর্যন্ত পিঙ্কি ও দেবারতীর সঙ্গে একই কলেজে ভর্তি হয়। বেশ কয়েক মাস কেটে যায়। এই তোরা জানিস আমাদের ক্লাসে রুমকি বলে একটি মেয়ে পড়তো না, ওর না বিয়ে হয়ে গেছে, ও আর পড়াশোনা করবে না। এ বাবা, কি বলিস কি? এত তাড়াতাড়ি বিয়ে করে নিজের জীবন শেষ করে দিল? ওর মাথায় কি একটুও বুদ্ধি নেই?
আমি তো বাবা কোনোদিনই বিয়ে করব না। বিয়ে করলে জীবনের স্বাধীনতা বলে কোনো জিনিসই থাকে না। সারাদিন শুধু রান্না করো আর শ্বশুর বাড়ির সকলের সেবা যত্ন করো, একদম সহ্য হয় না।
সেটাই তো, আমাদের দেখ না, তিন বন্ধু মিলে কতই না এনজয় করি, কত হ্যাপি থাকি। বিয়ে করলে জীবনে আনন্দ বলে কিছুই থাকবে বলতো? তাহলে বন্ধুরা একটা প্রতিজ্ঞা করা যাক, আমরা তিন বন্ধু কোনোদিনও বিয়ে করব না। আমরা যেমন আছি সারা জীবন তেমনই থাকবো। হ্যাঁ একদম একদম, আমিও তোর সঙ্গে একমত।
হ্যাঁ ঠিক, আমিও বিয়ে করব না, এই আমি কথা দিলাম।
দেখতে দেখতে দু বছর কেটে যায়। বাবারে বাবা, আজকে পরীক্ষা শেষ, বাঁচা গেল। আর ভালো লাগছে না এসব টেনশন। এই চল না আমরা কোথাও ঘুরতে যাই।
আমার মনের কথা বলে দিলি তুই। পরীক্ষা শেষ, জীবনে একটু রিফ্রেশমেন্ট দরকার। কোথায় যাওয়া যায় বলতো? চল আমরা চিড়িয়াখানায় যাই।
না, চিড়িয়াখানায় আমি বাবা মায়ের সঙ্গে অনেকবার গেছি, আর তাছাড়া তোদের মতো জন্তু জানোয়ার থাকতে বেকার টাকা দিয়ে অন্য জীব জন্তুদের দেখতে যাব কেন?
এই মারবো কিন্তু একটা চড়, শয়তান মেয়ে কোথাকার, তুই জানোয়ার। এই তাহলে এক কাজ করা যাক না, ছোটবেলার মতো কোনো একজনের বাড়িতে পিকনিক করা হোক। মনে আছে আগে আমরা রোজ পিকনিক করতাম আর বাড়িতে রোজ মার খেতাম।
না না, বাচ্চাদের মতো পিকনিক কে করবে? তোরা বরং শপিং করতে চল, আমাকে বেশ কিছু জিনিস কিনতে হবে।
এই তো অনেক ভালো আইডিয়া, আমারও তো ডেলি পরার জন্য কিছু জামা কিনতে হবে। চল তাহলে কালকে শপিং করতেই যাওয়া হোক। আর হ্যাঁ, আমার বাড়িতে যেন কেউ জানতে না পারে, ওকে? পরের দিন প্ল্যান মোতাবেক তিন বন্ধু শপিং করতে বেরিয়ে পড়ে। ওই ওই দেখ, ওই পিঙ্ক কালারের ড্রেসটা কত দারুণ লাগছে না? আমি ওটা নেব। ওই দেখ না, দেখ না একবার।
হ্যাঁ তাই তো, ড্রেসটা খুব সুন্দর লাগছে, চল দেখি। এই যে দাদা, এই পিঙ্ক কালারের জামাটার দাম কত?
এটার দাম আঠারোশো টাকা ম্যাডাম। দারুণ ড্রেস, আমার দোকানে ছাড়া আর কোথাও পাবেন না।
ঠিক আছে দাদা, আপনি প্যাক করে দিন।
এই তুই চুপ কর, নিজের মুখটা বন্ধ রাখ একটু। আঠেরোশো টাকা দাম? কি বলছো কি দাদা? কি এমন আছে এতে? সোনা লাগানো আছে নাকি জামাটাই যে এত দাম বলছেন? সাধারণ একটা জামা তো।
সোনা লাগানো জামা হলে তো আঠারো লাখ টাকা দাম বলতাম ম্যাডাম। সোনা এত সস্তা নাকি? আর সাধারণ জামা যখন তখন কিনতে এলেন কেন?
আরে দাদা, আপনি তো অনেক বেশি বকবক করছেন। এক মাস আগে এই সেম জামা আমি নিয়ে গেছি আপনার দোকান থেকেই। কত দিয়ে জানেন? মাত্র ছশো টাকা দিয়ে।
এই তুই কবে এলি? আমাদের বললি না তো একবারও।
আচ্ছা তাই নাকি ম্যাডাম? আপনি এক মাস আগে এসে নিয়ে গেছেন, কিন্তু আমি তো মাত্র দশ দিন আগেই আমার এই দোকানটা খুলেছি। <laughs>
এই যা, সরি দাদা, তাহলে অন্য কোনো দোকান হবে, কিন্তু এই সেম ড্রেস নিয়ে গেছি আমি। ছশো টাকা দিয়ে হবে কিনা বলুন, তাহলে তিনটে নেব আমরা, একই কালারের তিনটে নেব।
না না, এত কমে হবে না, লাস্ট দাম হাজার টাকা, এর কমে তো হবেই না। তিনটে তিন হাজার পড়বে।
না না ছাড়ুন তাহলে, আমরা নিতে পারছি না। এই চল সবাই।
তোদের জন্য এত ভালো জামাটা হাতছাড়া হয়ে গেল। কত সুন্দর হাজার টাকা তো ঠিকই ছিল, আটশো টাকা তো কম করলো, আর কত কম করবে? তোদের সঙ্গে আমি বেকার এসেছি, মান সম্মান শেষ একেবারে।
এই তুই চুপ কর তো, কিছু বুঝিস না কিছু না। দেখ না দোকানদার এখনই ডাকবে আমাদের।
এই যে ম্যাডাম, আসুন আসুন নিয়ে যান। আর কি বলবো বলুন, বৌনির সময় আর দাম দর করে লাভ নেই, নিয়ে নিন।
দেখলি, আমি বললাম না। হে হে হে।
তিন বন্ধু মিলে ঘুরে ঘুরে অনেক শপিং করে।
এই এবার আমার অনেক খিদে পাচ্ছে, চল না আগে কিছু খাই, আর থাকতে পারছি না আমি।
তুই তো এসে পর্যন্ত সকাল থেকেই খাই খাই করে যাচ্ছিস, তোর তো আর কাজ নেই খাওয়া ছাড়া। একটু পরে খাবো, দাঁড়া না।
দেখতে দেখতে সন্ধে হয়ে যায়, কিন্তু তবুও তাদের কেনাকাটা শেষ হয় না। এই, আমার পায়ে অনেক ব্যথা করছে, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না রে, প্লিজ বাড়ি চল এবার, আমি হাত জোড় করে বলছি তোদেরকে।
আরে দাঁড়া না, আমার মেকআপের জিনিসগুলো শেষ হয়ে গেছে, একটু ওয়েট কর।
আরে যতই মেকআপ করিস না কেন, পেঁচির মতো দেখতে পেঁচির মতোই তো থাকবি। <laughs> মেকআপ করে হিরোইন হয়ে যাবি না, বুঝলি? তাহলে তুই মেকআপ করিস কেন? হ্যাঁ, তোর তো আমাদের চেয়েও অনেক বেশি মেকআপ। তিন বন্ধু মিলে অনেক অনেক শপিং করে রাত্রিবেলা বাড়ি ফিরে আসে। তিনজনই বাড়িতে অনেক লেট করে ফেরার জন্য অনেক বকা খায়। বিশেষ করে রূপাকে তার বাবা মা অনেক বকে। সময় অতিবাহিত হতে থাকে, তারা তিনজনই কলেজ পাশ করে যায়। আগের মতো তাদের আর দেখা হয় না ঠিকই, কিন্তু তারা তিনজন কনফারেন্স কল করে প্রত্যেক দিন ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলতো। তাদের তিনজনের বাড়ি থেকেই বিয়ের জন্য অনেক চাপ দিতে শুরু করে। আমি কি করি বল এবার? বাবার বয়স হয়েছে, শরীর অনেক খারাপ, মা সবসময় কান্নাকাটি করে, আমার দাদা বা ভাই কেউ নেই, আমাকে এবার বিয়ে করতেই হবে মনে হচ্ছে।
তুই বিয়ে করে নিবি তাহলে? তুই তাহলে তোর কথাটা রাখতে পারলি না। আমাদের বাড়িতেও তো একই কেস, তবুও ম্যানেজ করছি সব সময়।
একটা আইডিয়া এসেছে আমার মাথায়। এখন যা অবস্থা, আমাদের বাবা মা আমাদের বিয়ে না দিয়ে ছাড়বেই না। রূপা, তুই এক কাজ কর, তোর বাবা মাকে বল যে তুই বিয়ে করতে রাজি, কিন্তু এমন একটা বাড়ির ছেলেকে বিয়ে করবি যারা তিন ভাই হবে। তাহলে আমরা একই বাড়িতে তিন বন্ধু মিলে বিয়ে করব। আমাদের আর কেউ কোনোদিন আলাদা করতে পারবে না।
বাহ, খুব ভালো আইডিয়া, আমি তাই করছি, দাঁড়া। আর তোরাও তোদের বাড়িতে এটাই বল, কেমন? রূপা প্ল্যান মতো বাড়িতে একই কথা জানিয়ে দেয়। তার বাবা মা নিরুপায় হয়ে অনেক খুঁজে খুঁজে এমন একটা পরিবার বের করে। শেষ পর্যন্ত তিন বন্ধুর স্বপ্ন পূরণ হয়। রমেশ, মহেশ এবং পরেশের সঙ্গে রূপা, পিঙ্কি এবং দেবারতীর বিয়ে হয়ে যায়। তারা অনেক খুশি হয়। ছোটবেলা থেকে এখনো পর্যন্ত কেউ তাদের সত্যি আলাদা করতে পারেনি। তারা অনেক হাসি খুশি জীবন কাটাতে থাকে।